পটলের অনেক রকম প্রিপারেশন তো আমরা সবাই খেয়েছি, কিন্তু পটলের খোসার কোনো পদ খুব কমই তৈরি করা হয়, খাওয়াও হয়। আজকে তোমাদের সাথে পটলের খোসার একটা পদ আমি শেয়ার করব। আজকে পদে আমি পটলের তরকারি করব, কিন্তু সেই সঙ্গে এই পটলের খোসার একটা পদও তৈরি করব। খোসাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখো। এবার এটার জলটা একটু ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গিয়েছে। এবার একটু লো আছে, এগুলোকে একটু ভাপিয়ে নেব। মিনিট তিনেক চারেক ভাপিয়ে নিলেই হবে। পটলটা ভাপিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে একটু পোস্ত, আমি একটু ভিজিয়ে রেখেছিলাম পোস্তটাকে, পোস্তটা দিয়ে দেব। একটুখানি নুন। এবার এই তিনটে একসাথে মিশিয়ে বেটে ফেলবো। শিলনোড়াতেও বাটা যায়, আবার মিক্সিতেও বাটা যায়। আমি মিক্সিতেই বেটে ফেলবো। না, মিক্সিতে বাটা হয়ে গেছে। আর এখানে একটু পেঁয়াজ কেটে রেখেছি। কড়াইতে তেল গরম হচ্ছে। আজকে রোববার তো, রোববার দিন মোটামুটি সবাই বাড়িতে থাকে, তাই চারদিকে হই হল্লা, গান বাজনা সবই হচ্ছে। সব রকম আওয়াজই তোমরা শুনতে পাবে। তার মধ্যেই আমার এই ছোট্ট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে খানিকটা কালো জিরা দিয়ে দেবো। এবারে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। রান্নাঘরে রোদ্দুর আসে ভীষণ, যে জন্যে জানলাটা আমি খানিকটা বন্ধ করেই রেখেছি। কীরকম ব্যাপার বলো, শীতকালে এই রোদ্দুরটাই কত আরাম লাগে, অথচ গরমকালে কি কষ্ট কি কষ্ট। এটা লালচে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে বাটাটা করেছি সেটা দিয়ে দেবো।
একটু সুন্দরভাবে নাড়াতে হবে যাতে করে তলাটা লেগে না যায়। এবারে একটু চিনি আমি দিয়ে দেবো। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তোমাদের ব্যাপার। আমি একটু দিলাম স্বাদের জন্যে। দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নিলেও হবে, আবার যদি ভাজা ভাজা না খেতে চাও একটু টানিয়ে নিলেও হবে। তলাটা যাতে লেগে না যায় সেটা দেখতে হবে। রেডি হয়ে গেছে পটলের খোসা পোস্ত বাটা। গরম ভাতে কিংবা রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগে। আর সঙ্গে যদি একটু ধনে পাতার চাটনি মিশিয়ে নিতে পারো তাহলে আরও টেস্টি লাগবে। নিজের ভাড়ারের ছোট ছোট কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা অবশ্যই এগুলো বাড়িতে ট্রাই করো, করে আমাকে জানিও কেমন লাগলো। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমারও অবশ্যই ভালো লাগবে, ভাববো আমার চেষ্টাটা সফল হয়েছে। তোমাদের সাহচর্য আমার এগিয়ে চলার পথটাকে আরও বেশি করে প্রশস্ত করুক, এটুকুই চাই। সবাইকে রবিবারের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা রইল। দিন সবার খুব ভালো কাটুক, আর সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে নতুন করে আনন্দ করতে। ভালো থেকো সবাই।